আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ ইসমাইল, বাহরাইন থেকে, আমার দেশের বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট থানা। তো আজকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সাকসেসের বিষয় নিয়ে। আমরা কিভাবে এক থেকে দুই বছরে আমাদের লাইফটাকে সাকসেসফুল করতে পারবো, কিভাবে আমরা এক থেকে দুই বছরে ফ্রিডম লাইফ এনজয় করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এমনকি আপনি এখান থেকে কথাগুলো শুনে যদি আপনি আপনার লাইফে প্রয়োগ করেন, তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করতে হবে, এটা হচ্ছে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যদি এক থেকে দুই বছর ত্যাগ স্বীকার করেন, যেমন ত্যাগ এক থেকে দুই বছর যদি আপনি ত্যাগ স্বীকার করেন, তাহলে কিন্তু লাইফে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। চলেন আমরা দেখি কোন ত্যাগগুলো স্বীকার করলে, কি বিষয়গুলো আমরা ত্যাগ করলে আমরা এক থেকে দুই বছরে আমাদের সাকসেস নিয়ে আসতে পারবো। সর্বপ্রথম এক নম্বরে আপনাকে যে ত্যাগটা স্বীকার করতে হবে, এটা হচ্ছে যে বিনা প্রয়োজনে বন্ধুদের সাথে বা কারোর সাথে আড্ডা না দেওয়া। তাহলে আপনাকে কি করতে হবে, বিনা প্রয়োজনে আপনি বন্ধু বা কারোর সাথে আড্ডা না দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, বিনা প্রয়োজনগুলো কি? দেখেন, আমরা অনেকে ঘুরতে যাই, টাইম অপচয় করি, বন্ধুকে দেখা আমার হাতে স্মার্ট মোবাইল, বন্ধুর সাথে তাল মিলিয়ে আমরা ট্যুরে যাই। এই সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু আমাদের কোনো প্রয়োজন না, কোনো প্রয়োজন না। কিন্তু এরপরও আমরা দেখাচ্ছি মানুষকে, হ্যাঁ আমি পারি। আপনি এগুলো করতে করতেছেন, হয়তো আপনার বাবার থেকে টাকা নিতেছেন, নাহলে মার থেকে টাকা নিচ্ছেন, নাহলে বাই দিচ্ছে। কিন্তু দেখেন, আপনি মুখে বলতেছেন একটা, কিন্তু আপনার অন্তর আর একটা। আপনি বলতেছেন কি আপনি সাকসেস হতে চান, কিন্তু না, আপনার যে অবসর সময়টা এটা আপনি অপচয় করতেছেন বন্ধুদের সাথে বিনা প্রয়োজনে। তাহলে আপনি সাকসেস কিভাবে হবেন?
কারণ আপনি সাকসেস হওয়ার জন্য বলতেছেন কিন্তু করতেছেন আরেকটা। তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, বিনা প্রয়োজনে কারোর সাথে আড্ডা না দেওয়া। তাহলে কিন্তু আপনি এই খালি এই সময়টা কখন, এক থেকে দুই বছর যদি আপনি বিনা প্রয়োজনে আড্ডা না দেন, তাহলে কিন্তু এক থেকে দুই বছর যদি আপনি এভাবে ত্যাগ স্বীকার করেন, আড্ডাগুলো যে আড্ডাগুলো বন্ধুর সাথে দিচ্ছেন বা টিকটকে দিচ্ছেন বা লাইকিটে দিচ্ছেন বা বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছেন, এগুলো খালি আপনি ত্যাগ স্বীকার করবেন এক থেকে দুই বছর, তাহলে কিন্তু আপনি চব্বিশ ঘন্টা আড্ডা দিতে পারবেন ইনশাল্লাহ। চলেন নাম্বার টু কি বলে? নাম্বার টু বলতেছে ফরের কথায় কান না দেওয়া। কি বলতেছে? ফরের কথায় কান না দেওয়া। আমরা যখন একটা কাজ করব সাকসেসের জন্য, যখন আমরা একটা কাজ করব নিজের লাইফকে ডেভেলপমেন্ট করার জন্য, তখন কিন্তু অনেক মানুষ আপনার পিছে উঠে পড়ে লেগে যাবে, আপনাকে অনেকভাবে ক্রিটিসাইজ কথা বলবে, আপনাকে ইগনোর করবে, আপনাকে পাগল বলবে। ওই কথাগুলো আপনি কানের এখান দিয়ে নিবেন, এখান দিয়ে বের করে দিবেন, কারণ তারা আপনার ভালো চাচ্ছে না। যখন আপনি একটু নিজেকে চিন্তা করেন, আপনি বর্তমানে যে কাজটা করতেছেন বা এত বছর ধরে করে আসতেছেন, কেউ আপনাকে বাধা দিছে? দেয় নাই। কেউ প্রতিবাদ করছে? করে নাই। আপনি কি একবেলা খাইছেন? কেউ জিজ্ঞেস করছে? করে নাই। কিন্তু আজকে যখন আপনি সাকসেসের জন্য ভিন্ন কিছু করার চেষ্টা করতেছেন, তখন তারা আপনার পিছে উঠে পড়ে লেগে যাবে। তাহলে ওই কথাগুলো আপনি কখনো কানে নিবেন না। তাহলে দ্বিতীয় নম্বর কি হয়েছে? পরের কথায় কান না দেওয়া, নিজের সাকসেসের জন্য এগিয়ে যাওয়া। তাহলে কিন্তু এই খালি এই জিনিসটা এক থেকে দুই বছর, এক থেকে দুই বছর আপনি ফলো করেন, তাহলে কিন্তু ওই মানুষগুলো কথা চেঞ্জ করে আপনার কথা চলে আসবে। ওই মানুষগুলোই বলবে না আমরা জানি তুমি সাকসেস হবে, ওই মানুষগুলোই বলবে। তাহলে কি হবে? দুই নম্বরে পরের কথায় কান না দেওয়া। তিন নম্বরে কি বলে? তিন নম্বরে বলতেছে সময়কে গুরুত্ব দেওয়া। তাহলে তিন নম্বরে বলতেছে সময়কে গুরুত্ব দেওয়া। কারণ আপনি যদি সময়কে গুরুত্ব না দেন, আপনি যদি সময়কে অপচয় করেন, একদিন সময়ের কারণে আপনি পথে পথে কানবেন, একদিন সময়ের কারণে আপনি রাস্তায় কানবেন, কেউ আপনার কানা কান্না দেখার জন্য, শোনার জন্য কেউ আপনার পাশে থাকবে না।
দেখেন, আজকে আপনি চিন্তা করতেছেন, আরে আমি এই কাজটা করতেছি, আমি এই বিজনেসটা করতেছি, মানুষ আমাকে কি বলবে, মানুষ আমাকে কি বলবে? আমি মানুষকে বলবো একটা টুথপেস্ট কেনো আমার থেকে, বা আমার সাথে বিজনেসটা করো, মানুষ আমাকে কি বলবে? ভাই, মানুষ আপনার খবর রাখে না। আপনি এটা ভাবতেছেন, যখন আপনার পকেটে টাকা থাকবে না, ওই মানুষগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। তাহলে হলো সময়কে গুরুত্ব দেন, সময়কে কাজে লাগান। রুটিন ম্যাপই দুই বছর চলেন। দুই বছর আপনি যে ডিউটি করতেছেন ডিউটি করেন, আপনি ডিউটির কত ঘন্টা, ঘুমের কত ঘন্টা, বাকি আপনার হাতে কত ঘন্টা আছে, খাওয়া দাওয়া এবং ফ্যামিলিটা ভাগ করেন, এটা যোগ করেন। যোগ করে আপনার হাতে আরো কত সময় আছে, ওই সময়টাকে অপচয় না করে ওই সময়টাকে আপনার সাকসেসের জন্য মাত্র দুই বছর কাজে লাগান। দুই বছর কাজে লাগান, তাহলে কিন্তু আপনি আর কখনো পিছে ফিরে তাকাতে হবে না। তখন অসংখ্য মানুষ আপনার পিছে পিছে ঘুরবে, আপনার কাছে সময় আর সময় থাকবে, চব্বিশ ঘন্টা আপনি ফ্রি হয়ে যাবেন। শুধু দুইটা বছর এই জিনিসগুলো আপনি ত্যাগ করেন, আপনি নিজেকে সৌন্দর্য দেখা ছেড়ে দেন, বলে আমার সৌন্দর্য দরকার নাই, আমার হ্যাপিনেসের দরকার নাই, দুই বছর আমার কিছু দরকার নাই, দুই বছর আমি সাকসেসের পিছিয়ে ঘুরবো, দুই বছর আমার সময়কে আমি কাজে লাগাবো, তাহলে কিন্তু আপনি আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না। আপনার চব্বিশ ঘন্টা আপনার জন্য ফ্রি হয়ে যাবে, তখন আপনি যা করতে চান তা করতে পারবেন। চলেন দেখি চার নম্বরে কি বলে। চার নম্বর বলতেছে বড় করে স্বপ্ন দেখা। চার নম্বর বলতেছে আপনি যদি স্বপ্ন দেখেন, বড় করে স্বপ্ন দেখেন, কারণ স্বপ্ন মানুষকে অনেক দূর নিয়ে নেয়। ওই স্বপ্ন না যে স্বপ্ন আপনি শুয়ে শুয়ে দেখবেন, সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবেন যে ব্ল্যাঙ্কেটের নিচে, ওরকম স্বপ্ন না, যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দিবে না ওরকম স্বপ্ন দেখেন। যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দিবে না ওরকম স্বপ্ন দেখেন। ওই স্বপ্নকে সাকসেস করার জন্য আপনি রাস্তায় নামেন, আপনি হার্ড ওয়ার্ক করেন। ওই স্বপ্নকে সাকসেস করার জন্য আপনি বিভিন্ন পরিকল্পনা করেন, এবং কি আপনার যে লিডার আছে লিডারদের সাথে কথা বলেন।
তাহলে কিন্তু আপনি সাকসেস দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। দেখেন, ওই স্বপ্নকে যখন সাকসেস করার জন্য আপনি মাঠে নামবেন তখন অসংখ্য, দেখেন ওই স্বপ্নকে সাকসেস করার জন্য যখন আপনি মাঠে নামবেন অসংখ্য লোক আপনাকে ক্রিটিসাইজ করে কথা বলবে, আপনাকে ইগনোর করে কথা বলবে, আপনাকে পাগল বলবে, আপনাকে দেখলে মনে হবে যে কি সে আপনাকে মেরে ফেলবে। এমনকি এমন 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 সময় আসবে আপনার মনে হবে যে আমি এই বিজনেস ছেড়ে দিই, আমি এই কাজ করব না। ভাই না, কেন? ওই লোকটা আপনাকে উৎসাহ দিতেছে বিজনেস করার জন্য, যে লোকটা আপনাকে পাগল বলতেছে, যে লোকটা আপনাকে ক্রিটিসাইজ করতেছে, ওই লোকটা আপনাকে উৎসাহ দিতেছে বিজনেস করার জন্য। কেন জানেন? কারণ সে আপনার ভিতরে আরো হিট তৈরি করতেছে। ওই হিটটাকে আপনি কাজে লাগাইতে হবে। আপনি মনে করতে হবে আমি সাকসেসের প্রথম ধাপে পাড়া দিছি, আমি সাকসেসের প্রথম ধাপে পাড়া দিছি দিছি তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। আপনি যদি তাদের কথা শুনে আপনি পিছিয়ে হেঁটে যান তাহলে কিন্তু আপনি সাকসেস কখনো নিয়ে আসতে পারবেন না। তাহলে আপনি যদি এই চারটে জিনিস যদি আপনি মাত্র দুই বছর ত্যাগ স্বীকার করেন, প্রথম কথা হচ্ছে যে বিনা প্রয়োজনে কারোর সাথে আড্ডা না দেওয়া। দ্বিতীয় হচ্ছে যে আপনি পরের কথায় কান না দেওয়া। তৃতীয় হচ্ছে যে সময়কে গুরুত্ব দেওয়া। চতুর্থ হচ্ছে বড় করে স্বপ্ন দেখা। ওই স্বপ্নকে সাকসেস করার জন্য আপনাকে পাগল হতে হবে, আপনাকে মানুষের কথা শুনতে হবে, আপনাকে মানুষের ক্রিটিসাইজ শুনতে হবে। তাহলে এই জিনিসগুলো যদি আপনি এক থেকে দুই বছর ত্যাগ স্বীকার করতে পারেন এবং টার্গেট নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনাকে কখনো কেউ ধরে রাখতে পারবে না, আপনার সাকসেসকে কখনো কেউ বাধা দিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমি সবার কাছে অনুরোধ করব, প্লিজ মন থেকে হার্ট থেকে dxn বিজনেসটা করেন এবং নিজের সাকসেসের জন্য এগিয়ে যান, এগিয়ে যান। কারণ কত বছর পরে গোলামি করবেন, কত বছর পরে চাকরি করবেন। কারণ আপনি আজকে করতেছেন, কালকে আপনার ছেলে করবে। আপনি দেখেন আপনার বাপ করে গেছে, এখন আপনি আসছেন, সেম হার্ড ওয়ার্ক আপনি করে যাবেন। তাহলে আপনি কি চান আপনার ছেলে কাজটা করো? কখনো না। কারণ আমাদের dxn বলতেছে আপনি যদি এক থেকে দুই বছর যদি আপনি হার্ট মন থেকে হার্ট থেকে যদি এই dxn বিজনেসটা করেন, তাহলে কিন্তু আপনার জীবনে আর পিছিয়ে তাকাতে হবে না, কারণ আপনি করে যাবেন, আপনার ছেলে ইনকামটা নেবে, আপনার নাতি ইনকামটা নেবে। কত সুন্দর সিস্টেম। তাহলে আপনি যদি দুইটা বছর ত্যাগ স্বীকার করেন তাহলে আজীবন আপনার জন্য ফ্রিডম লাইফ হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, dxn এর সাথে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, thank you so much, সালাম আলাইকুম, good morning, good morning D X N.